Tuesday story.
বন্ধু, কি করছিস এখানে?
তোর জন্য দাঁড়িয়ে আছি।
কেন?
কেন তুই বুঝতে পারছিস না?
কেন, কি হবে? এটা কি বের করছিস?
বুঝতে পারছিস
এটা কি কি হয়েছে? আমার কি করেছি তুই বল?
তুই কি করেছিস?
আমাকে ক্ষমা করছিস? আমি কি করেছি তুই বল?
তুই কি করেছিস?
আমি মা তোর পা ধরে ক্ষমা চাচ্ছি। কি হলো, কি হলো? মার্ডার হয়েছে তো? এ বাবা, মা, এ তো মার্ডার হয়েছে। বাবা, কি হয়েছে? বাবা, কি করে মার্ডার হলো ছেলেটা?
আরে এখনো দাঁড়িয়ে, এখনো এই ছেলে ঘুমাচ্ছে? এই দা, এই দা, দা, এই ও তো, আরে পাশের বাড়ি মার্ডার করছিস, তুই এখন এখানে ঘুমাচ্ছিস?
হুম হুম, কি হয়েছে?
ও তোর এখানে শুতে হবে না। ও
যা তো যা, ভালো তো, ভালো ভালো, যা ভালো লাগে না।
আরে মা তোর জন্য নিচে টেনশন করছে, তুই এখনো এখানে শুয়ে থাকবি? ও তো তোর এখানে শুতে হবে না।
হ্যাঁ দশ ছাড় না। আর যদি ভূত আসে তুই কি ভূতের ভয় পাচ্ছিস?
তো তুমি কি ভূতে ভয় পাও না?
ভূতের ভয় আমি? যদি ভূত আসে আমার সাথে গল্প করতে বলিস, যা পাঠিয়ে দরকার বলে দু চারটে ভূত পাঠিয়ে দে, রাত্রিবেলা একটু গল্প করেই কাটাই, আর কি করবো বল। আর তুই কিছু কর না, তুই যা, আমার একটু ঘুমোতে দে, নিশ্চিন্তে ঘুমোতে দিবি তুই যা। আর যাওয়ার সময় জানালাটা বন্ধ করে দিয়ে যা।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর শোন, তোর এই জানলা না আমি খুলতে পারবো না।
ওরম করিস না বলো, বলো, ওরম করিস না, জানালাটা দিয়ে যা বলো। বেকার কথা শোনে, ও ঘুমাও আর কি করা।
কে?
আরে আমি খোল।
আমি কে?
আরে আমি সুমন, খুলবি তো?
আসছে আসছে, দাঁড়া।
আরে ভাই ভালো আছিস?
কি খবর? হ্যাঁ ভালো আছি, তোর কি খবর?
হ্যাঁ আসলাম।
তাই কি ব্যাপার আজ এত রাতের বেলা?
আসলাম, আসতে পারি না নাকি বন্ধু হয়ে?
এইভাবে তো সারা জীবনে সবসময় আসা হয়, কিন্তু রাতের বেলা তাই বলি।
আসলাম, যাই হোক গরম লাগছে, ফ্যানটা চালা, একটু বসতে বল, তারপরে
আচ্ছা সরি সরি সরি, চল ফ্যান তো চালা, চল। হ্যাঁ বস, একটু আরে বস।
না রে ভাই আর বলিস না, চেয়ারেই বসি, একটু মাজায়
মাজায় কি হয়েছে রে?
চোট লেগেছে একটু।
কি বলবো
আর বলিস না, এই গরমের মধ্যে ভালো লাগছে না, বেরিয়েছিলাম রাস্তায় ঘুরতে চলে গেলাম।
যে আমি তুলে দিচ্ছি।
ওই ঠিক আছে, রাখ এটা একটু সাইডে রাখ।
যাই হোক, তবে খবর টবর কি?
এই কেটে কুটে যাচ্ছে দাদা, তুই বল।
আমার চলছে। তা তুই হঠাৎ করে মাঝে চোট খেলি কি করে রে?
হ্যাঁ বলিস না, বললাম না একটু বেরিয়েছিলাম, গরমের মধ্যে ভালো লাগছিল না, তাই হঠাৎ একটু চোট পেয়ে গেলাম অ্যাক্সিডেন্টে হালকা।
অ্যাক্সিডেন্ট কি করে?
আরে কিছুই না, এমনি জাস্ট হালকা একটু চোট লেগেছে।
তাই সত্যি কথা বলতে খুব ঘুম পাচ্ছে আমার। তা তুই কি শুবি খাস না ওখানে শুবি?
না ভাই আমি এখানে রেস্ট নেবো।
তুই তাহলে রেস্ট নে, আমি শুলাম। ও ওকে, চল গুড নাইট।
ওকে ভাই, গুড নাইট।
কালকে আবার সকালে হোক উঠে তোর তো বাইরে আসতে হবে নাকি রে? বাইরে যাবি তো?
হ্যাঁ।
সুমন, সুমন, সুমন কোথায় গেল? এক্ষুনি কেন বলেছিল? দরজাও খোলা। সুমন রে, সুমন, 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 এ সুমন, সুমন রে, সুমন, এ সুমন, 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 এ সুমন, কোথায় গেছিলি তুই?
আর ভাই বলিস না, যা গরম লাগছিল ঘরে আর ভালো লাগছে না।
তুই বেরিয়ে আসলি কেন?
আর ভাই বলিস না, যা গরম লাগছে, গরমের জন্য বেরিয়েছিল। দেখলি না ব্লেজারটা তোর ঘরে শুয়ে এসেছি।
তো সেটা তো আমি বলবি যে গরম লাগছে, তাহলে তো আমার অসুবিধা হয় না, আমি তো তোর জানালাটা খুলে দিতে পারি অন্তত।
আর ভাই তোকে ডিস্টার্ব করবো না বলে তো।
এই ওটা অমিত না?
তাই না, অমিত আসছে তাই না?
তা অমিত আসলে তো কি হয়েছে?
ভাই এই টাকাটা রাখ তুই, এটা রাখ, অমিত আসলে অমিতকে দিয়ে দিবি। আমি তোকে বলছি, পরে বলছি।
সুমন, আরে শালা শোন, অমিত, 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 অমিত,
হ্যাঁ বল।
কোথায় যাচ্ছিস?
কেন তুই কিছু জানিস না?
আমি কি জানবো?
সত্যি কি জানিস না?
না,
তুই সুমন যে কালকে শুনলাম সুসাইড করে মারা গেছে। আমি তো হ্যাঁ সুসাইড করেছে শুনছি, মারা গেছে নাকি ছাদের থেকে নিয়ে।
সুমন মারা গেছে? কি করে?
ভাই বাড়ি। আরে না, বাড়িতে। হুম, ঠিক আছে, স্যার রাখছি আমি। হুম, ঠিক আছে, চল রাখলাম, বাই।
তোকে না আজকে আমাদের ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল দুপুরবেলায়, সেটা কি হলো? তুই এত সন্ধ্যা হয়ে গেছে এখন বাড়ি ফিরলি?
কি হয়েছে তাতে?
তুই মদ খেয়েছিস? এতদিন তো খাসনি, আজকে কেন খেলি? তুই বাবা মার সম্মান নষ্ট করেছিস। তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মুখ আর আমি আর দেখতে চাই না।
হ্যাঁ, আমি আর একটু সময় দিতে পারিনি তার জন্য এত কথা। বাড়িতে আসবে না, আসবো না বাড়িতে, দেখাবো না মুখ, ঠিক আছে? ঠিক আছে, আসলাম না বাড়ি, বাদ দাও।
কি ঘটেছে তুমি শুনছি।
হায় কপাল, মিথ্যে বলছিস। ও আমার সঙ্গে ওখানে ছিল, আমার টাকা দিয়ে গেল তোর জন্য।
না না, আমাকে ফোন করলো, আমি হসপিটালে আছি, বডি আনতে, তোর বাড়িতে ওর বাবা মা সবাই গেছে, তুই যাবি তো চ, আমি যাচ্ছি, আমি ব্যস্ত আছি।
মিথ্যে বলিস না ভাই, ওর সঙ্গে আমি সবাই দেখলাম, তুই ওই গলিতে চল, ওখানে দেখতে ভিতরে।
তুই বিশ্বাস না করলে তুই আমার সাথে চ, বিশ্বাস না আমার সাথে চ, আমি সবাই তোর বাবা মা সবাই চলে গেছে, আমিও যাচ্ছি। তুই তাহলে আমি এগোচ্ছি, তুই আয়, আমি ব্যস্ত, তুই আয়, আয় কিন্তু, হ্যাঁ অবশ্যই আয় কিন্তু।
শোন শোন, তোর মুখের অবস্থা কি? ও
তুই এরকম অবস্থা কেন? কোথায়? কপাল দিয়ে রক্ত বেরোচ্ছে?
যাই না, হয়তো লেগেছে কোথাও।
তার মানে
সুমন কাছে আসবি না। সুমন,
অমিত তাহলে আমার সত্যি কথা বলেছে।
কি বলেছে? তুই সত্য কথা বল, কি হয়েছে সত্যি কথা বল আমাকে।
কি বলেছে
সুমন, সুমন সত্যি কথা বল।
আমি? কি বলেছে?
সুমন, সুমন, সুমন তুই আমার সত্য কথা বল।
কি বলেছে আমি? আরে বলবি তো, কি বলেছে
না সুমন, না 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 সুমন, সুমন এরকম করিস না ভাই। তোর মুখের আমার অবস্থা কেন?
আমি?
তোর আজকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ছাদ থেকে ঝাঁপ মেরেছিস?
এই পাগল, আমি তো সামনে দাঁড়িয়েছি, ছাদ থেকে ঝাঁপ মেরেছি।
না, সত্যি কথা বল আমারে।
কি বলবো এই মা, ভয় পাচ্ছিস কেন তুই আমাকে দেখে?
না না, শোন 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 শোন, না, একদম না, শোন শোন, একদম এরকম করিস না ভাই, না শোন, সত্যি কথা বল, তোর থেকে আমার ভয় লাগছে কিন্তু, সত্যি কথা বল।
কেন ভয় লাগছে কেন?
তোর মুখ তো ভালো লাগছে না।
কেন তোর ভয়? আমি তো তোর সামনে দাঁড়িয়েছি, ভয় লাগছে কিসে?
তাহলে তাহলে amish কি ঠিক বলেছে?
কি বলেছে আমি?
তুই সুইসাইড করেছিস, মানে আত্মহত্যা?
আরে না রে ভাই, কিছুই না।
সত্যি?
তুই ভয় পাচ্ছিস?
না না, সুমন সুমন, না না না, Suman Suman, please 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 please, Suman Suman, না না
আমি তোর বন্ধু না, দেখতে পাচ্ছিস? আরে ভাই, এই তো তোর জল জ্যান্ত তোর সামনে রয়েছে আমি।
না,
তুই কি ভয় পাচ্ছিস নাকি আমার? আমি তোর বন্ধু না?
হয়তো পাবো, তোর মুখে এই অবস্থা ভয় লাগবে না? তুই সত্যি কথা বল, তুই আত্মহত্যা করেছিস না তোর বোনের কারণে? না, আমার আমি সব বলে দিয়েছে, সব বলে দিয়েছে আমি।
আমি তোকে বলেছিলাম না যে আমার মাজায় চোট লেগেছে?
না না, সেরকম করিস না, সুমন সুমন, দা দা সুমন দা দা, সুমন।
ভাই, আমি তোকে বলেছিলাম না যে আমার মাজায় চোট লেগেছে?
হ্যাঁ,
সত্যি রে ভাই, আমার চোটই লেগেছে।
তার মানে ওই ছাদ থেকে পড়ে? হ্যাঁ,
ভাই রে, তুই নাকি ভয় পাস না? আমি বেঁচে থেকে তোকে ভয় দেখাতে পারি আর না পারি, মরে গিয়ে তো দেখালাম, কিছু মনে করিস না। বিদায়।
না সুমন, না না, সুমন সুমন, বন্ধু যাস না বন্ধু।